একটা ফেসবুকের ডায়লগ বলি, সব ভালোবাসাই যদি দেহ চাইতো তাহলে এত পতিতা হতো না, সব পতিতাই প্রেমিকা হতো। কথাটা খুব পরিচিত, তাই না? হ্যাঁ, আসলে কারণ আমরা সবসময় এটা শুনি বা দেখি। ভালোবাসাকে আমরা কতভাবে দেখি, কেউ দেখে শরীরে, কেউ দেখে চোখে, কেউ দেখে মনের। কিন্তু আশ্চর্য হলো, যারা কেবল দেহের মূল্য বোঝে তারা কখনোই ভালোবাসার গভীরতা বোঝে না। তারা শুধু চায় অধিকার, কিন্তু বোঝে না অনুভূতির ওজন। ভালোবাসা কি সত্যিই দেহ ছোঁয়া? তাহলে সম্পর্ক ভাঙে কেন? তাহলে হাজার মানুষ দিনের পর দিন একা বাঁচে কেন? তাহলে দেহ বিক্রি করা মেয়েরাও তো পৃথিবীর সবচেয়ে ভালোবাসা পাওয়ার মানুষ হতো, কিন্তু তারা কি হয়? না, হয় না। কারণ দেহ পাওয়া সহজ, মন পাওয়া কঠিন। দেহের কাছে যাওয়া যায়, কিন্তু কারো ভেতরে পৌঁছাতে সাহস লাগে। দেহের ক্ষুধা কয়েক মুহূর্তে মেটে, কিন্তু হৃদয়ের ক্ষুধা মেটে না বছরের পর বছরও। যে মানুষ ভালোবাসাকে শুধু শরীরের মোহে মাপে, সে কখনো বুঝতে পারে না কেন একজন পতিতা হাজার দেহ স্পর্শ করেও ভালোবাসার মতো কিছু খুঁজে পায় না। কারণ তার জীবনে দেহ আছে, কিন্তু স্নেহ নেই। স্পর্শ আছে, কিন্তু মালিকানা নেই। করুণার চোখ আছে, কিন্তু আপন করে নেয়ার হাত নেই। তাই সে প্রেমিকা হতে পারে না, কারণ প্রেমিকা হতে হলে দেহ নয়, হৃদয় লাগে। আর হৃদয়ের ক্ষমতা তো সবাই নিয়ে জন্মায় না। একজন প্রেমিকা মানে শুধু সুন্দর মুখ নয়, তার মানে এমন একজন মানুষ যার কাছে নিজের ভাঙা মন, নিজের ভয়, নিজের আশা, নিজের একাকিত্ব সব কিছুই নির্ভয়ে তুলে দেয়া যায়। সে দেহ চায় না, সে চায় তোমার ভিতরের মানুষটা। সে চায় তোমার সাথে কথা বলতে, হাঁটতে, হাসতে, কাঁদতে। সে চায় তোমাকে বুঝতে, তোমার পাশে দাঁড়াতে, তোমাকে বিশ্বাস করতে। আর এ কারণেই তো সবাই প্রেমিকা হতে পারে না, কারণ সবাই এত গভীর ভালোবাসা দিতে পারে না, সবাই মন দিয়ে মন ধরতে পারে না। এই পৃথিবীতে দেহের মূল্য বেশি, কিন্তু মনের মূল্য অনেক কম। তাই দেহ বিক্রি করা যায়, মন বিক্রি করা যায় না। দেহ কেনা যায়, মন কেনা যায় না। আর যাদের ভালোবাসা শুধু দেহের সাথে শেষ হয়ে যায়, তারা কোনোদিনই বুঝতে পারে না এই পৃথিবীতে ভালোবাসা থাকা সত্ত্বেও এত মানুষ একা কেন। কারণ তারা ভুল জায়গা খুঁজে বেড়ায়। তারা ভাবে সম্পর্ক মানেই শারীরিক চাহিদা পূরণ, কিন্তু সম্পর্ক মানে দুইটাই হৃদয় একই ছন্দে বাঁচতে শেখা। যদি সব ভালোবাসাই দেহ খুঁজত, তাহলে মানুষ মন খুঁজতে গিয়ে এত ভাঙত না, তাহলে অশ্রু থাকতো না, প্রতারণাও থাকতো না।
অপেক্ষার কষ্ট থাকতো না। তাহলে জড়িয়ে ধরার আগে কাউকে বিশ্বাস করতে হতো না। কিন্তু সত্যিটা ভিন্ন। যারা সত্যি ভালোবাসে তারা দেহ দেখে না, তারা দেখে সেই মানুষটাকে, যে হৃদয়ের নীরবতা বোঝে।